হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে রাজ্যের শৈত্যপ্রবাহ সহ রাজ্যে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে রাজ্যের কৃষকদেরও সতর্ক থাকার নির্দেশ জারি করা হয়েছে। যেহেতু শীতের মরশুমে যে সকল কাঁচা সবজি বা ফসল আছে তা অনেকাংশেই নষ্টের সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, রাজ্যের আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা তিনি শৈত্যপ্রবাহ সহ রাজ্যে যে বৃষ্টির তাণ্ডব চালাবে সে নিয়ে কী বলেছেন সেটি দেখব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা সেই ভিডিওতে চলে যাব যেখানে সব বিস্তার দেওয়া আছে।
এবার একটু আবহাওয়ার খবরে আসি। সকাল থেকে আমরা দেখেছি ঘন কুয়াশায় ঢাকা দক্ষিণবঙ্গ, উত্তর তো আমরা দেখেইছি, এবারে দক্ষিণবঙ্গ ঘন কুয়াশায় ঢাকা, যার জেরে দৃশ্যমানতা অনেকটা কম। কলকাতাতে 25 মিটার, ডায়মন্ড হারবারে 50 মিটার, কোচবিহারে 200 মিটার। এখনো পর্যন্ত কি খবর পাওয়া যাচ্ছে? কারণ বৃষ্টির পূর্বাভাস ছিল, কনকনে ঠান্ডা আজকে অনুভূত হয়েছে ঠিকই, কিন্তু পরবর্তীতে কতদিন স্থায়ী হবে এই পরিস্থিতি জানার একটু চেষ্টা করব। কমলেশ চৌধুরী আমার সহকর্মী রয়েছেন এই মুহূর্তে। কমলেশ, আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তো 14.1, কিন্তু এত কুয়াশা যে রাস্তাঘাটে যান চলাচলই একটা অসুবিধার জায়গা হয়ে গিয়েছে। বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে, কি কারণে এরকম একটা পরিস্থিতি এবং কি হতে পারে পরবর্তীতে কমলেশ?
দেখো, যে পূর্বাভাস ছিল পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার ফলে তো জলীয় বাষ্প ঢুকতে শুরু করে দিয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝা আসা মানেই হিমেল হাওয়ার গতিটা কমেছে এবং হিমেল হাওয়ার গতি যেই কমেছে সঙ্গে সঙ্গে কুয়াশার দাপটটা বেড়ে গেছে। হিমেল হাওয়া যদি জোরে বইতো তাহলে এতটা কুয়াশা থাকতো না। হিমেল হাওয়ার গতি কমতেই কুয়াশা বেড়েছে। ফলে উত্তরবঙ্গে যে কুয়াশাটা ছিল, ধরো পাকিস্তান থেকে পুরো নর্থ ইস্ট ইন্ডিয়া অব্দি কুয়াশা রয়েছে, তাতে উত্তরবঙ্গে গত প্রায় 7-8 দিন ধরে প্রায় রোদের দেখা নেই। আজকে দক্ষিণবঙ্গে সেই পরিস্থিতি। কলকাতাতে বললে 25 মিটার দৃশ্যমানতা নেমেছে এবং আগামী কয়েকদিন জলীয় বাষ্প আরো বাড়বে, তাপমাত্রা আরো বাড়বে। এই যে তাপমাত্রাটা আজকে 14 রয়েছে সেটা বাড়তে বাড়তে 17 ডিগ্রিতে পৌঁছবে এবং আগামীকাল থেকেই বিক্ষিপ্ত বৃষ্টি মূলত 17 এবং 18 তারিখ, অর্থাৎ বুধবার এবং মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সব জেলাতেই ইনক্লুডিং কলকাতা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটতে কাটতে 19-20 তারিখ লেগে যাবে।
আচ্ছা, মানে বৃষ্টি হলে সেক্ষেত্রে তাপমাত্রা বাড়বে, তাই তো?
বৃষ্টি হলে রাতের তাপমাত্রা বাড়বে, কিন্তু দিনের বেলা যদি মেঘলা থাকে বৃষ্টি হয় তাহলে দিনের তাপমাত্রাটা একটু কম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কমলেশ।